হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আজকের ভিডিওটা প্রতিদিনের থেকে একটু অন্যরকম, তাই তো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গিয়েছেন। তো আমরা সবাই শীতকাল খেতে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো নর্মালি আমরা সব সময় গ্রামে যাওয়ার জন্য সকাল সকালে রওনা দিয়ে থাকি। তো আজকে আমরা বিকাল টাইমে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দুপুর 2টার দিকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি। তো 2টার মধ্যে যেহেতু রওনা দিয়েছি, আর মোটামুটিভাবে ভালোই আমরা জ্যাম জট পাড়ি দিয়ে তারপর পদ্মা সেতুতে উঠে গিয়েছি। তো আপু ভাইয়েরা, আন্টিরা যারাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, তারা কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমাদের দেশের বাড়ি হচ্ছে মাদারীপুরে। তো আমাদের দেশের বাড়ি মাদারীপুর আর বারসুয়াতপুর যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। তো এর মধ্যে আমরা 3.5 ঘন্টার মধ্যে বাড়ি চলে আসছি। তো আমাদের বাড়িতে যেহেতু গাড়ি ঢুকবে না, তাই আমরা একটা ভ্যানে করে তারপর ব্যাগপত্র নিয়ে এবার বাড়ি চলে যাব। আর আমাদের বাড়ি আস্তে আস্তে পুরো মাগরিবের আজান দিয়েছে। তো আমরা যেহেতু 2টার দিকে গাড়ি ছাড়ছি আর মাগরিবের আজান দিয়েছে 5:30টার দিকে, তো আমরা 3.5 ঘন্টার মধ্যেই বাড়ি চলে আসছি। তো আলহামদুলিল্লাহ আমাদের আসতে কোনো রকমের সমস্যা হয়নি। বাড়ি আসার পর আর কোনো ক্যামেরা অন করা হয়নি, তো একবারে সকালবেলায় ক্যামেরাটা অন করছি। তো আমাদের বাড়িটা দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। তো আজকে কিন্তু অনেক বেশি শীত লাগছে। তো যেহেতু আমরা ঢাকায় ছিলাম, ঢাকায় তেমন কোনো শীত মোটামুটি বাসার মধ্যে লাগে নেই বলতে গেলে।
এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।